আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আজকে রমজানের প্রায় শেষ দিন, এখন খোলা হচ্ছে গিফটের সব আয়োজন, ব্যাগ আর ব্যাগ। তোমার পাপারে ফর্সা লাগতেছে কেন তো
মাছ
তারা সুন্দর আব্বা সুন্দর হয়েছে মুছে।
রোদের মধ্যে নুরুর। আব্বু যারা এতে কাপে বসে এদের চেহারা একটা নূর আছে, আসবো যখন বোঝা যায়।
শাড়ি।
দেখো তো পছন্দ হয় শাড়িগুলা। বসো তুমি, সমস্যা নাই, যাও
তাসিনের আর ইয়ে,
বাই করেন না দেখি, ওরা তো দেখে নাই মোহাম্মদ।
হ্যাঁ,
দেখো মহোদয়, দেখে দাও।
এটা তাসিনের, এটা
এটা তাসিনের
কালারটা সুন্দর আছে।
আর এটা মাহাতির।
হলো মা কি নাম?
মাহতি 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 মাহতি।
মাহাতির মাহাতিন, ওর নাম কনফিউজ থাকে। ঢুকাও এক ব্যাগে ঢুকাও। এই দেখ তাসিন আর মাহাতিনের, দেখেছস
আমি তাকসিমকে না,
পাঞ্জাবিগুলা কেমন হয়েছে?
সব কি সেম?
হ্যাঁ,
এইগুলো হইলো নাইমের, এটা এটা
গেঞ্জি বের করে দেখো। নাইমের এই পাঞ্জাবি, গেঞ্জি আর এই প্যান্ট বের করো। এই যে জিন্স, হ্যাঁ এক ব্যাগে করো এটি।
সোহাগ শরীফ
এটা কি ঢুকে ফেলি
ওদের সেম, হ্যাঁ একসাথে করো। আবার এটা এক প্যাকেট করো।
পুকুরেটা
হ্যাঁ, এটা হলো আমার শাশুড়ির, এটা আমার চাচি শাশুড়ির, এটা আমার ফুপ্পু শাশুড়ির।
এটা হইলো তোমার ওই বাড়ির দাদু আছে না, আর ওই ইয়ে বলে বড় দাদু বাড়ির দাদা আছে, তুমি যেটা পছন্দ করে রাখবে, বাকিটা
ও বাসার ফুপুর একটা আর বড় ফুপুর একটা। হ্যাঁ আচ্ছা ব্যাগে ঢুকাও, ঢুকাই ফেলে এক ব্যাগে করো।
ওই যে ব্যাগ, ওই যে ব্যাগ, দুইটা ব্যাগ।
হ্যাঁ ও দুই ব্যাগে, হ্যাঁ দুই ব্যাগে করো।
হ্যাঁ,
বলবো আপনার যেটা পছন্দ হয় নিয়ে আর বড় দাদুকে দিয়ে দিবেন, বড় ফুপু দাদুকে। আর এই যে দেখো পাঞ্জাবি, সবার সেম।
ফ্যাশন
এইটা এক ব্যাগে ঢুকাও। বাসা বাসার দাদি
এটা হইতেছে ফুপ্পা দাদুর, হ্যাঁ
দিদার
দিদা, হ্যাঁ
আমার ফুপ্পু শাশুড়ি, ফুপ্পার। একটা করে ব্যাগ নিতে থাকো।
এই ব্যাগে তো হবে না।
হ্যাঁ হবে। প্যাকেজিং এর দায়িত্ব পড়েছে মোহর।
শাড়িগুলো কেমন?
ভালোই এই কালারটা।
হ্যাঁ, এটা আব্বুর, এটা হচ্ছে আব্বুর, আব্বুদের চার ভাইয়ের সেম সেম, আর
ওইগুলো আব্বার। হ্যাঁ, এটা এটা দেখি
এটা নাই
ফুপ্পারও সেম, আর দেবরদেরটাও সেম সেম। এটা হচ্ছে আমার শাশুড়ি, এই যে বাটিক।
ওইগুলো
এগুলা বড় ব্যাগে ঢুকানো, এটি বেশি ধরো।
নাইমের,
এটা তোমার দাদু ভাইয়ের, আপুর আর নাইমেরটা এক ব্যাগে করো, একটা একটা করে ঢুকাও যদি সব না পারো।
নাইমের আর চাচির কোনটা?
আর এটা এই যে এটা এখানে, এটা ছোট কাকার, চাচির, সোহাগ, সজীবের, আর এটা সেজো কাকার।
চাচির কাকা। হুম,
ব্যাস হয়েছে তো। এগুলাও একটা বড় ব্যাগে ঢুকাবে। এই লো মাশাল্লাহ গিফট সবগুলাই আমার কাছে তো অনেকই ভালো লেগেছে, মোহর কাছেও ভালো লেগেছে।
এটা
এটা কার? ও, এটা দিদার।
হ্যাঁ
এখন যাবে
হ্যাঁ।
হ্যাঁ, এখনই দিয়ে দাও। দাদা এর জন্য এতক্ষণ অপেক্ষা করেছে, আমি ভাবছি আসরের সময় আসবে।
দুইটাতে, দুইটার থেকে একটা নিয়ে ওইটা লাভ।
এটা হচ্ছে আমাদের আদিবা কিউটি বেবির, দেখ দিল খুশ হয়ে যাব।